আমাদের জীবন সুন্দর হোক, সফল হোক, এই কামনা করি। কবির ভাষায় বলতে হয়, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে একা তুমি, হেসেছিল সবে। এ জীবন মন করিও গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আশা করি আমাদের এমনই জীবন গড়ে উঠুক। আমাদের অনুষ্ঠান আজকের মতো প্রায় শেষ প্রান্তে। এ পর্যায়ে দোয়া অনুষ্ঠান পরিচালনা করছেন অত্র বিদ্যালয়ের অত্র দাখিল মাদ্রাসার সুযোগ্য সহ সুপারিনটেন্ডেন্ট জনাব মাওলানা আলমগীর হোসেন।
এখানে দেন।
তার আগে একটা নোটিশ আমি একটু পড়ে শোনাই দিই তোমাদের। এই তোমরা সব চুপ করো। আগামী পঁচিশ তারিখ থেকে তোমাদের মাদ্রাসা ছুটি হয়ে যাচ্ছে, অর্থাৎ আগামীকাল থেকে, এবং সাত চার দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত মাদ্রাসার সকল কার্যক্রম বন্ধ থাকবে। বুঝতে পেরেছো তো? অর্থাৎ আগামীকাল থেকে মাদ্রাসা ছুটি বন্ধ, আর ঈদের পরে তোমাদের মাদ্রাসা খোলা হবে, অর্থাৎ সাত তারিখে খোলা হবে। সাত তারিখে পর্যন্ত ছুটি, আট তারিখে খোলা হবে। তো ঠিক আছে, এবার দোয়া অনুষ্ঠান পরিচালনা করছেন হযরত মাওলানা আলমগীর হোসেন।
হুজুর এইটা দেবো,
আলহামদুলিল্লাহ, খুব সংক্ষিপ্ত পরিসরে দোয়া হবে।
এইটা দেবো।
তো ভূমিকা না নিয়েই কথা বলছি। সবাই বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দরুদ শরীফ আমরা সবাই পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
এই চুপ।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদি কামা বারাকতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ربنا أجل أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন আজকের এই বড়বদানা দাখিল মাদ্রাসায় বিদায়ী ছাত্রদের আজকের এই বিদায়ী অনুষ্ঠানে আল্লাহ সূরা ফাতিহা পড়লাম, ইখলাস পড়লাম, দরুদ ও সালাম পড়ে গুনার বোঝা মাথায় নিয়ে রব্বুল আলামিন আপনার ক্ষমার দপ্তরে হাত উঠাইছি। আল্লাহ আমাদের সকলের পক্ষ থেকে আল্লাহ আমাদের সকলের হাতগুলি আপনার শাহী দপ্তরে মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন যা কিছু পড়লাম ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে নেকিটুকুন সোনার মদিনা নবী পাকের রওজা মুবারকে পৌঁছায় দেন। আল্লাহ সাহাবায়ে কেরাম তাবেঈন তাবে তাবেঈনদের আরওয়াহের পরে সব পৌঁছায় দেন। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত কবরস্থ হয়ে গেছে আল্লাহ সকলের রূহ মুবারকে সব পৌঁছায় দেন। আল্লাহ তাআলা আমরা যারা হাত উঠালাম আমাদের আহাল বর্গ যারা চির কবরস্থ হয়ে গেছে সকলের রুহের মাগফিরাত কামনা করে মঞ্জুর করে নেন। আল্লাহ তাদের সকলের কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দেন, সকলকে জান্নাতের মেহমান বানিয়ে নেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসা উনিশশো বিরানব্বই সাল থেকে প্রতিষ্ঠিত হয়েছে। এই মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করেছিল অনেকে বেঁচে নাই, যারা ইন্তেকাল করেছে, আল্লাহ সকলের রুহের মাগফিরাত কামনা করে মঞ্জুর করে নেন। আর এই মাদ্রাসা প্রতিষ্ঠা করার কারণে আল্লাহ তাদের সকলকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নেন। আর আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত মঞ্জুর করে নেন। আর আগামী পঁচিশ সালে যারা আমাদের মাদ্রাসা থেকে দাখিল পরীক্ষা দিবে আল্লাহ তারা যেন গৌরবজনক ফলাফল অর্জন করতে পারে আল্লাহ তৌফিক দান করে নেন। সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাল আখির কালিমাতিনা কালিমাতু তাইয়্যিবা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।